আমার নবীর উপরে দুশ্মনী হয়েছে, এটা আমরা কেউ ছাড়বো না। আমার নবীর উপরে দুশ্মনী হয়েছে, এটা কেউ ছাড়বো না। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নবী তোমার নবী। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ যোগী টাকলা দূর হটো, এ যোগী পাগলা দূর হটো, এ পাগলা তোমার দূর হতেই হবে। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। I love Mohammad রসুল নাম লেখার জন্য বিজেপি নামক কালো হাত কেন তুমি গুস্তাকি করলে, এটা তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নারায় তাকবীর। এ ভারতের ইমানদার মুসলমান এক হও, এ ভারতের ইমানদার মুসলমান এক হও, এ ভারতের ইমানদার মুসলমান এক হও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ টাকলা যোগী দূর হটো, এ টাকলা যোগী দূর হটো। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার নবীর ওপরে গুস্তাখি হলো কেন, বিজেপি সরকার জবাব দাও। আমার নবীর ওপরে কালো, আমার নবীর ওপরে দুশ্মনী হলো কেন, বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। I love Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে গুস্তাখি হলো কেন, বিজেপি সরকার জবাব দাও। I love Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজেপি উপরে গুস্তাখি হলো কেন, বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি সরকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। I love, I love, I love. BJP নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের মুসলমান ইমানদার এক হও, ভারতের মুসলমান ইমানদার এক হও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দূর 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 হটো, বিজেপি নামক দল দূর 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 হটো। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের মুসলমান ইমানদার এক হও, ভারতের মুসলমান ইমানদার এক হও। I love, I love, I love. BJP নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের মুসলমান ইমানদার এক হও, ভারতের মুসলমান ইমানদার এক হও। টাকলা মোদি টাকলা যোগী দূর হটো, হারামখোর মোদি দূর হটো, কুত্তা মোদি দূর হটো, কুত্তা মোদি দূর হটো। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। টাকলা যোগী দূর হটো, টাকলা যোগী দূর হটো, মুচা দূর হটো। ভারতের সম্পর্কী দল বিজেপি তুমি দূর হটো, ভারতের সম্পর্কী দল বিজেপি তুমি দূর হটো।
আপনারা দেখছেন Khargachi TV, আপনারা দেখছেন Khargachi TV. নতুন থাকলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। এই মুহূর্তে খড়গাছি থেকে ভাঙড় পর্যন্ত, ঘটকপুকুর যাওয়া পর্যন্ত হচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবীর প্রতিবাদে যে অকারণে সব গ্রেপ্তার করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল।
কোরআনের আলো, হাদিসের আলো, আমার নবী তোমার নবী।
এই ধিক্কার মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন সরাসরি।
I love, I love, I love. BJP নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি নামক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পাগলা যোগী দূর হটো, পাগলা যোগী দূর হটো, কুত্তা যোগী দূর হটো, শোষণকারী ভারত সরকার দূর হটো, শোষণকারী ভারত সরকার দূর হটো।
বিশ্বনবীর দুশ্মনেরা, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার। আল্লাহ মোহাম্মদ লেখার কারণে যে যুবক ভাইদের গ্রেপ্তার করা হয়েছে কেন মোদী সরকার জবাব দাও। লেখার কারণে যে ভাইদের গ্রেপ্তার করা হয়েছে কেন মোদী সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এর জবাব তোমায় দিতে হবে, এর জবাব তোমায় দিতে হবে।
নয়তো গোদে চাটতে হবে।
তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মক্কা শরীফ। নারায়ে তাকবীর।